বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটা দিনে নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, আজকের আলোচনার বিষয় হলো আমরা কোনো কিছুতেই খুশি হতে পারি না, নিজেকে সব সময় অন্যের সাথে তুলনা করি। এই বিষয় নিয়ে আজকে আলোচনা। চলো শুরু করে দিই। প্রথমেই বলি, এই বিষয়ের উপরে আমি একটা গল্প বলবো। আজকের গল্প চলো শুরু করে দিই। একটা জঙ্গলে একটা কাক ছিল। কাকটি খুব নিজেকে দুঃখী ভাবত, কারণ সে ভাবত সে সব থেকে দেখতে কুৎসিত আর তাকে দেখে কেউ খেতে দেয় না, তাকে দূর দূর করে তাড়ায়, এটা সবসময় সে মনে মনে ভাবত। তো এই ভাবতে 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 একদিন গাছের ডালে বসে বসে সে কান্না করছে, কান্না করছে। নিচে গাছের ডালের নিচে ছিল এক সাধু বসে। সাধু তখন বসে বসে ধ্যান করছিল। হ্যাঁ, আর কাক তখন কান্না করছে, কাকের চোখের জল সাধুটি গালের মধ্যে গিয়ে পড়ে। সাধুটি তখন ভাবে যে কি হলো, কোথা থেকে জলটা পড়লো। তখন ওপরের দিকে তাকিয়ে দেখে একটা কাক কান্না করছে। কাকটাকে জিজ্ঞাসা করলো, তুমি কেন কান্না করছো? কাকটা বলল, আমি কান্না করছি, আমার খুব দুঃখ, কারণ আমি দেখতে খুব বাজে, আমাকে কেউ খেতে দেয় না, দূর দূর করে তাড়িয়ে দেয়, পছন্দ করে না, এর জন্য আমি মনের দুঃখে আমি খুব কান্না করছি। এই জীবন রাখার থেকে না রাখাই ভালো, আমি মরে গেলেই ভালো হয়। কাকটা তখন একথা সাধুকে বলল। সাধু তখন চিন্তা করলো আর বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যে অবস্থাতে আছো সেই অবস্থাতেই নিজেকে সন্তুষ্ট রাখার চেষ্টা করো, তাতেই তুমি ভালো থাকবে। কিন্তু কাকটি না তার সে কথাটা বুঝলো না, সে আবারও কাঁদতে শুরু করলো। আবার সাধুটি জিজ্ঞাসা করলো, তুমি কেন আবার কাঁদছো? তখন কাকটি বলল, আমার ওই দুঃখের কথার জন্য আমার মনে পড়ছে আর কান্না পাচ্ছে। তখন কাকটিকে সাধু বলল যে তুমি আচ্ছা, তুমি এত কান্না করো না, তুমি চুপ করো, তোমাকে আমি একটা আমার মন্ত্র শক্তির দ্বারা আমি তোমাকে, তুমি যা হতে চাও আমি তোমাকে তাই বানিয়ে দেবো, তুমি তাই হও। তো ঠিক আছে। তখন কাকটি বলল, ঠিক আছে, আমি খুব খুশি, সাধু আমাকে যা বললো, আমি যেরকম হতে চাইবো তাই বানিয়ে দেবে। এই চিন্তা করে তখন কাকটি বলল, আমাকে তাহলে তুমি আমাকে একটা হাঁস বানিয়ে দাও। কাকটি তখন সাধুটি বলল, হাঁস হবে, ঠিক আছে, তুমি তাহলে হাঁসের কাছে গিয়ে জিজ্ঞাসা করো যে হাঁস তুমি কি সুখে আছো? তখন সাধুটি বলল, আমি এখানেই বসে আছি, তুমি যাও হাঁসের কাছে গিয়ে জিজ্ঞাসা করে আসো। তখন কাকটি হাঁসের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে গিয়ে বলল, তুমি কত সুন্দর দেখতে, তুমি জলের মধ্যে বাস করছো, তুমি সব থেকে সুখে আছো, তুমি সব থেকে ভাগ্যবান। তখন হাঁসটি বলল, না, আমি সুখে নেই, আমি সত্যি আমি ভাগ্যবান নই, আমার অনেক কষ্ট আছে, আমার গায়ের রংটা সাদা, আমি কি সাদাটা কি কোনো রং নাকি? দেখো কত সুন্দর, কত পাখির গায়ে কত সুন্দর সুন্দর রং আছে, সব থেকে ভালো সৌভাগ্যবান পাখি হলো তোতা। তখন কাকটি বলল, আচ্ছা তোতা পাখি। এবার খুঁজতে খুঁজতে তোতার কাছে গেল। তোতার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, তোতা, তোমার গায়ে কত সুন্দর রং, রং বেরং, তুমি কত সুখে আছো বলো। তখন তোতা বলল, না, আমি সুখে নেই, আমি এত সুন্দর, আমার গায়ে এত সুন্দর রং দেখে আমাকে সবাই চেষ্টা করে খাঁচায় বন্দি করে রাখার, আমি তার জন্য সবসময় ভয় ভয়ে থাকি, এই বুঝি আমাকে কেউ ধরে নিয়ে গিয়ে খাঁচায় বন্দি করে রাখে। তখন কাকটি জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমার তাহলে মনে হয় কে বেশি সব থেকে সুখী, সৌভাগ্যবান পাখি? তখন বলল, আমার মনে হয় সব থেকে সৌভাগ্যবান পাখি হলো ময়ূর, তুমি ময়ূরের কাছে যাও। এবার কাকটি তখন কি করলো, উঠতে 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 ময়ূরের কাছে গেল, দেখে একটা চিড়িয়াখানায় একটা ময়ূর বসে আছে। তখন কাকটি তখন ময়ূরটাকে জিজ্ঞাসা করলো যে, এবং চিড়িয়াখানায় অনেক লোক ময়ূরটাকে দেখছে। ময়ূর লোকগুলো চলে যাওয়ার পরে তারপরে কাকটি জিজ্ঞাসা করলো, তুমি খুব সুন্দর দেখতে, কত সুন্দর তোমার মানে পালকের ছটা, তুমি সব থেকে সুখী এবং সৌভাগ্যবান পাখি। তখন ময়ূর বলল, আমার এই সত্যি আমি নিজেকে মনে মনে ভাবতাম আমি সত্যি খুব সুন্দর পাখি, আমি সত্যি খুব সৌভাগ্যবান পাখি, কিন্তু আমার এই সুন্দর আর সৌভাগ্যবান এই সুন্দর পাখি পাখনার জন্য আমাকে সবাই এই চিড়িয়াখানায় বন্দি করে রেখেছে। আর মানুষজন কি করে, আর ঘর সাজানোর জন্য আমার এই পালকগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গিয়ে ঘরের মধ্যে সাজিয়ে রাখে। এই বলে ময়ূরটি একটু চোখের জল ফেললো। হ্যাঁ, যেমন তোতাও খাঁচার মধ্যে বন্দি করে রেখেছিল দেখে চোখের জল ফেললো, তেমনি ময়ূরটিও চোখের জল ফেললো। তখন ময়ূরটিকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি বলো তো তোমার কাছে কে সব থেকে বেশি সৌভাগ্যবান পাখি হবে? তখন ময়ূরটি বলল, আমার কাছে সব থেকে সৌভাগ্যবান পাখি তো হলো তুমি, মানে কাক। কাক হলো সব থেকে সৌভাগ্যবান পাখি। তখন এইটা শুনে তো কাক খুব মনে আনন্দ পেল। কাককে বলছে সৌভাগ্যবান পাখি, কারণ সে স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারে, স্বাধীনভাবে উড়তে পারে, তাকে কেউ বদ্ধ করে রাখতে পারবে না। সেজন্য সে সব থেকে সৌভাগ্যবান পাখি। তখন এই কথা শুনে কাক তখন উড়তে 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 এসে সাধুর কাছে এসে জিজ্ঞাসা বলল যে, সাধু বাবা, আমি যেরকম আছি সেরকমই থাকতে চাই, আমি আর অন্য কারোর রূপ ধরতে চাই না, আমি যেখানে যেমন আছি তেমনই ভালো আছি, এটাই আমার নিজের কাছে সৌভাগ্যবান মনে হচ্ছে। তখন সাধুটি বলল, ঠিক আছে।
তাহলে আমরা এই মানুষ, একটা কাকের জীবনে যদি এরকম হতে পারে, তাহলে মানুষের জীবনও, মানুষ যে অবস্থাতে আছে সেই অবস্থা থেকেও তাকেও তার মনে হয় যে আমি হয়তো দুঃখে আছি, কষ্টে আছি, সে হয়তো ভালো আছে, সুখে আছে, সৌভাগ্যবান ও, আমি না। অন্যের সাথে কখনো তুলনা করতে নেই। এই জন্য নিজে যে অবস্থাতে আছো সেটাতেই তুমি বেস্ট আছো, তুমি ভালো আছো। অন্যের সাথে তুলনা করলে হয়তো সে দেখাবে উপর থেকে ভালো, তার ভেতরে গিয়ে তুমি ঢুকে দেখো, তার মধ্যে অনেক কিছু তুমি খুঁত বেরোবে, অনেক কিছু খারাপ বেরোবে। তার জন্য তুমি যে অবস্থায়, যে অবস্থাতে রয়েছো সেটাই তোমার কাছে আচ্ছা পরিণতি। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে গল্পটা অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো। নমস্কার।